আসসালামু আলাইকুম। ইতালিয়ানদের মতো সঠিক ও সুস্থভাবে কথা বলতে গেলে কনজুনসিওনে সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। অর্থাৎ একটু উচ্চ লেভেলে ইতালিয়ান ভাষায় কথা বলার জন্য কনজুনসিওনে এর ব্যবহার খুবই জরুরি। কনজুনসিওনে এর ব্যবহার জানার আগে আমাদের জানা প্রয়োজন কনজুনসিওনেটা আসলে কি এবং বাক্যে ব্যবহৃত কোন শব্দগুলোকে কনজুনসিওনে বলে। তারপর আমরা উদাহরণ সহকারে দেখব কিভাবে কোথায় এই কনজুনসিওনে ব্যবহার করতে হবে। কনজুনসিওনের শব্দের অর্থ হচ্ছে সংযোগ, যা ইতালিয়ান verbo unire, collegare, congiungere হিসেবে ব্যবহার করা হয়। ইতালিয়ান ভাষায় কথা বলার সময় এগুলোকে ব্যবহার করে একটি বাক্যের এক বা একাধিক শব্দ বা অংশকে একত্রিত করা হয়। যেমন, Non ho fame ma mangio una fetta di torta. আমার ক্ষুধা নাই, তবু আমি এক পিস কেক খাবো। এখানে যে মা শব্দটা, এইটা আমাদের দুইটা বাক্যের অংশকে একত্রিত করে দিয়েছে। যেমন প্রথম অংশটা হচ্ছে নন ও ফামে, আমার ক্ষুধা নাই, মাঞ্জো উনা ফেত্তা দি তর্তা, আমি একটি কেকের টুকরা খাবো বা এক পিস কেক খাবো। এই মা দিয়ে আমাদের এখানে তবু বা কিন্তু এটা বসায় আমাদের দুইটা অংশকে একটা বাক্যে পরিণত করছে। কনজুনসিওনে এটা দুই ধরনের হয়ে থাকে। প্রথমটা হচ্ছে কনজুনসিওনে সেমপ্লিচে, দ্বিতীয়টা হচ্ছে কনজুনসিওনে কম্পোস্তে। কনজুনসিওনে সেমপ্লিচে বলা হয় আহ, যে সমস্ত কনজুনসিওন এগুলো একটা শব্দ দিয়ে গঠিত। এই ভিডিওতে আমরা আলোচনা করব কনজুনসিওনে সেমপ্লিচে নিয়ে। আমরা জানার চেষ্টা করব কোন শব্দগুলো কনজুনসিওনে সেমপ্লিচে এবং এদের সঠিক ব্যবহার। আমি চেষ্টা করব বেশি বেশি উদাহরণ ব্যবহার করতে, যাতে সবার জন্য বুঝতে সুবিধা হয়। কনজুনসিওনে সেমপ্লিচে যে শব্দগুলো সেগুলো হচ্ছে এ, সে, নে, quindi, o, ma, anche, che, anzi, inoltre, però, dunque। এগুলো হচ্ছে কনজুনসিওনে সেমপ্লিচে। আমরা এখন দেখব উদাহরণ সহকারে এগুলো আমরা কোথায় কোথায় ব্যবহার করব। প্রথমে যেটা আসে সেটা হচ্ছে এ। এর অর্থ এটা আমরা সবাই জানি মোটামুটি, এবং এটার ব্যবহার আমরা যেহেতু জানি এর উদাহরণগুলো আমরা দেখি। Marco e Luca sono amici. Marco এবং লুকা বন্ধু। Vado al cinema e poi a cena. আমি সিনেমায় যাচ্ছি এবং তারপর ডিনারে যাব, মানে রাতের খাবার খেতে যাব। Lei canta e balla molto bene. সে গান গায় এবং খুব ভালো নাচে। Abbiamo visitato Roma e Firenze. আমরা রোম এবং ফ্লোরেন্সে পরিদর্শন করেছি। Mi piace leggere e scrivere, আমার পড়তে এবং লিখতে ভালো লাগে। এখানে এর সাথে দেখেন সবসময় দুইটা অংশ আছে, মার্কো একজনের নাম, লুকা একজনের নাম, মাঝখানে এটা দিয়ে তাদের মাঝে একটা সম্পর্ক সৃষ্টি করে দিছে। তারপর এখানে কি, প্রথমে সে যাবে সিনেমাতে, তারপরে সে রাত্রের খাবার খেতে যাবে। এই দুইটা অংশকে এ দিয়ে একত্রিত করছে। তো এইগুলোকে এই কারণেই কনজুনশনে বলে, মানে সংযোগ সৃষ্টি করে। তারপর যেটা আসে সেটা হচ্ছে সে। সে শব্দের অর্থ হচ্ছে যদি। Se piove resto a casa, যদি বৃষ্টি হয় আমি বাড়িতে থাকবো। এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, কন্ডিশন দেওয়া হয়েছে যে এই কাজটা যদি হয় তাহলে আমি এই কাজটা করব, মানে একটা কাজ হলে আমি আরেকটা কাজ করব। Se studi impari, যদি তুমি পড়ো তাহলে শিখতে পারো। Se vieni domani ti preparo il pranzo, তুমি যদি আগামীকাল যদি তুমি আগামীকাল আসো আমি তোমার জন্য দুপুরের খাবার বানাবো। Se hai freddo prendi la giacca, যদি ঠান্ডা লাগে জ্যাকেটটা নিয়ে নাও। Se vuoi andiamo al parco, যদি তুমি চাও তাহলে আমরা পার্কে যাব। নে, নে শব্দটা ব্যবহার করা হয় যখন আমরা একই বাক্যে দুইটা জিনিসকে না করব, মানে অস্বীকার করব যে আমি এই দুইটার একটাও না। যেমন non ho né fame né sete, মানে আমার ক্ষুধাও নাই, আমার পিপাসা বা তৃষ্ণাও নাই। Non voglio né tè né caffè, আমি চা চাই না, কফিও চাই না। Non è né alto né basso, সে লম্বাও না খাটোও না। Non ho né soldi né tempo, আমার টাকাও নাই, আমার সময়ও নাই। এটা আমার অবস্থা হয়েছে। Non capisco né italiano né inglese, আমি ইতালিয়ান বুঝি না, ইংরেজিও বুঝি না। Quindi, তাই বা সুতরাং। Era tardi, quindi siamo andati via. আহ, দেরি হয়ে গিয়েছিল তাই আমরা চলে গিয়েছিলাম। Ho fame, quindi mangio qualcosa, আমার ক্ষুধা লাগছে তাই আমি কিছু খাচ্ছি। Pioveva, quindi non siamo usciti, বৃষ্টি হচ্ছিল তাই আমরা বাহিরে যাইনি। Non ho studiato, quindi ho preso un brutto voto. ইতালিয়ান ভাষায় যে নাম্বার দেওয়া হয় স্কুলকে সেটাকে voto বলে। আমি পড়িনি তাই খারাপ নম্বর পেয়েছি। Era stanco, quindi ha dormito tutto il pomeriggio. সে ক্লান্ত ছিল তাই পুরো বিকেল ঘুমিয়েছে।
অ, যার বাংলা অর্থ হচ্ছে অথবা। এইটা ব্যবহার করা হয় যখন আমাদের দুইটা চয়েস থাকবে, দুইটার মধ্যে থেকে একটা আমাদেরকে বেছে নিতে হবে। সেই ক্ষেত্রে আমাদের উম, অ শব্দটি ব্যবহার করতে হয়। Preferisci tè o caffè? তুমি চা চাও নাকি কফি পছন্দ করো? তো এখানে যেহেতু ট্রান্সলেশন করা, সেই জন্য আসতেছে কি, তুমি চা অথবা কফি পছন্দ করো, মানে কোনটা তুমি পছন্দ করো। Andiamo al mare o in montagna? আমরা সমুদ্রে যাব অথবা পাহাড়ে যাব। Vuoi leggere il libro o guardare la T V? তুমি বই পড়তে চাও অথবা টিভি দেখতে। Posso venire oggi o domani? আমি আজ অথবা কাল আসতে পারি। Hai una penna o una matita? তোমার কাছে একটি কলম অথবা পেন্সিল আছে? তারপরে যে কনজুনশনটা আসতেছে সেটা হচ্ছে মা। মা শব্দের অর্থ হচ্ছে কিন্তু। এটা মোটামুটি আমরা সবাই জানি। এটা সচরাচর প্রায় প্রত্যেকদিন প্রতিবার কথা বলতে গেলে এটা ব্যবহার করা হয়। Voglio uscire ma piove. আমি বাইরে যেতে চাই কিন্তু বৃষ্টি হচ্ছে। È giovane ma molto saggio. Saggio শব্দটার অর্থ হচ্ছে বুদ্ধিমান, যে অনেক কিছু জানে সেটাকে বলে saggio। আমাদের আহ, দেশে বলে পণ্ডিত। আহ, সে giovane, সে তরুণ কিন্তু খুব বুদ্ধিমান। Mi piace il gelato ma non troppo. আমার আইসক্রিম ভালো লাগে কিন্তু খুব বেশি না। Sto imparando italiano ma non parlo bene. আমি ইতালিয়ান ভাষা শিখতেছি কিন্তু ভালোভাবে কথা বলতে পারি না। Vorrei andare al parco ma sono stanco. আমি পার্কে যেতে চাই কিন্তু আমি ক্লান্ত। Anche, এছাড়াও বা তাও। Io vado al mercato, anche mia sorella viene. আমি বাজারে যাচ্ছি, আমার বোনও আসতেছে বা যাচ্ছে। Anche Chiara viene alla festa. কিয়ারাও পার্টিতে আসছে। Mangio la pasta, anche il pane è buono. আমি পাস্তা খাই, রুটিটিও ভালো। Anche tu vieni alla festa? তুমিও কি পার্টিতে আসছো? Anche noi abbiamo visto quel film. আমরাও সেই সিনেমাটি দেখেছি। এই আনকেটা আমাদেরকে একটু ই করে। এখানে দেখেন প্রত্যেকটা যে আনকে দিয়ে যেটা ব্যবহার করেছে, যার আগে যেমন মিয়া সরেল্লার আগে আনকে দেওয়া হয়েছে, তো আমার বোন এর পরে এই ও শব্দটা বসানো হয়েছে। মানে আমি যেই কাজটা করতেছি আমার বোনও সেই কাজটাই করতেছে। ঠিক আছে, আমরা সবাই পার্টিতে যাব, কিয়ারার আগে আনকে দেওয়া হয়েছে এবং এখানে বাংলা অর্থ করার সময় কিয়ারার সাথে ও বসানো হয়েছে, মানে কিয়ারাও পার্টিতে আসতেছে। আমি পাস্তা খাই, anche il pane è buono, মানে রুটির আগে আনকে বসানো হয়েছে, এখানে বাংলা হয়ে গেছে কি রুটিটিও ভালো, মানে পাস্তাটা ভালো, আমি খাইতেছি সে কারণে, কিন্তু রুটিটাও ভালো। Anche tu vieni alla festa, তুমিও কি পার্টিতে আসতেছো? তো আনকেটা ব্যবহার করা হয় কখন? যখন আমাদের প্রথম যেই বা- অংশটা বাক্যের যেই প্রথম অংশটা যেই কাজ করতেছে বা যেই গুণ বহন করতেছে, দ্বিতীয় যে বাক্যের অংশটা সেও একই কাজ করতেছে, এটা যখন আমরা বলব তখন আমরা আনকে ব্যবহার করব। কে, যে, যেটা বা যা, এটাও অনেক ব্যবহৃত হয় ইতালিয়ান ভাষায় কথা বলার ক্ষেত্রে। প্রতিদিনই আমাদের এই জিনিসটা লাগে ব্যবহার করতে। Penso che oggi piova, মনে হয় যে আজ বৃষ্টি হবে। মানে আকাশের আবহাওয়ার যে ভাব, এটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে। Se lui, so che lui è bravo, আমি জানি যে সে ভালো। Credo che tu abbia ragione, আমি বিশ্বাস করি যে তুমি ঠিক বলছো। Vedo che sei stanco, আমি দেখছি যে তুমি ক্লান্ত। Spero che tu venga domani, আমি আশা করি যে তুমি আগামীকাল আসবে। তো আমরা যে সমস্ত বাক্যগুলোতে আমরা যে শব্দটা ব্যবহার করব বা যেটা ব্যবহার করব, যা ব্যবহার করব, সেক্ষেত্রে আমরা কে শব্দটাকে ব্যবহার করব। সত্য সচরাচর কে শব্দটা আমরা প্রশ্নবোধক হিসেবে ব্যবহার করি, কে শব্দটা অর্থ হচ্ছে কি, কিন্তু এই ক্ষেত্রে কনজুনশন হিসাবে যখন কে ব্যবহার করব তখন এটা হয়ে যাবে যে, যেটা বা যা। আনসি, আনসি শব্দটার বাংলা অর্থ হচ্ছে বরং। এটি ব্যবহৃত হয় আহ, এইমাত্র বলা কোনো কিছুকে সংশোধন করতে বা আরও জোর দিয়ে শক্তিশালী করতে অথবা বিপরীত কোনো কিছু বলতে। মানে বাক্যে আমি প্রথমে যে অংশটা বলছি সেইটাকে আমরা জোরালো করব বা সেটাকে আমরা সংশোধন করে ফেলব। যেমন প্রথমে আমরা দেখি নন এ ব্রুত্তো, মানে এটা খারাপ না। আনসি এ মলতো বেল্লো, বরং খুব সুন্দর। ঠিক আছে, মানে এইটাকে আমি রিফিউজ করছি যে খারাপ না, এটা খারাপ না, নন এ ব্রুত্তো, এটাকে আমি রিফিউজ কইরা আমি এখানে কি বলতেছি যে আনছি এ মলতো বেল্লো, বরং খারাপ না হয়ে সে অনেক সুন্দর। এই কারণে আমি এখানে আনসিটা ব্যবহার করছি। দ্বিতীয় অংশে আমরা দেখি কি বলা হয়েছে, নন sono stanco, anzi voglio uscire, আমি ক্লান্ত না, বরং আমি বাইরে যেতে চাই। এখানে বাইরে যাওয়াটাকে স্থানকো হওয়ার চেয়ে বেশি জোরালো করা হয়েছে। Non mi dispiace, anzi mi fa piacere, আমার খারাপ লাগেনি বা আমার খারাপ লাগছে না, বরং ভালোই লেগেছে। Non ha piovuto, anzi c'era il sole, বৃষ্টি হয়নি বরং রোদ ছিল। Non ti ho dimenticato, anzi ti pensavo proprio ieri, আমি তোমাকে ভুলিনি, বরং আমি ঠিক গতকাল তোমার কথা ভাবছিলাম বা তোমাকে ভেবেছিলাম। তারপরে কি আসতেছে? ইনলত্রে। ইনলত্রে শব্দটা হচ্ছে তাছাড়া বা আরও। এটা দুইটা অর্থে ব্যবহৃত হয়, আমরা দেখি এটা কি কীভাবে আমরা ব্যবহার করতে পারব।
Oggi è sabato, inoltre è una giornata molto bella. শনিবারটা হচ্ছে আমাদের ইতালিয়ান কালচার বা ইতালিয়ানদের জন্য একটা আনন্দের দিন, কারণ রবিবার দিন বন্ধ থাকে, এরা দিনটাকে খুব আহ, উপভোগ করে। সে কারণে বলতেছে আজ শনিবার, এমনি তো আজকে শনিবার, মানে এরকম বোঝাচ্ছে যে এমনি তো আজকে শনিবার একটা আনন্দের দিন, তাছাড়া এটি খুব সুন্দর একটি দিন, মানে সূর্য আছে, রোদ আছে, বাইরে বের হইতে পারব। আহ, তো আমরা এখানে কি বলছি যে oggi è sabato, এটার সাথে আরও আনন্দ যোগ করার জন্য আমরা বলতেছি কি inoltre è una giornata molto bella, আজ শনিবার, তাছাড়া এটি খুব সুন্দর একটি দিন। Studio italiano, inoltre mi piace molto la cucina italiana. আমি ইতালিয়ান ভাষা পড়ি, তাছাড়া আমি ইতালিয়ান রান্না খুব পছন্দ করি। Luca è bravo a matematica. Matematica হচ্ছে গণিত। Inoltre è anche molto intelligente. Luca হচ্ছে গণিতে অনেক ভালো, তাছাড়া সে খুব বুদ্ধিমানও। Abbiamo visitato Roma. Inoltre siamo andati a Firenze. আমরা রোম পরিদর্শন করেছি, তাছাড়া আমরা ফিরেন্সেও গিয়েছিলাম। Mi piace leggere, inoltre guardo anche molti film. আমার পড়তে ভালো লাগে, তাছাড়া আমি অনেক সিনেমাও দেখেছি। তারপরে যেটা আসতেছে però, এইটা আমাদের কিন্তু মা যেটা মা আর পেরো, এটার মধ্যে আমাদের একটু কনফিউশন হয়ে যায়। এটা আমরা দুইটাই ব্যবহার করতে পারব, কিন্তু পেরোটা ব্যবহার করা হয় যে সমস্ত ক্ষেত্রে আমরা তবে ব্যবহার করি বাংলা, সেই ক্ষেত্রে পেরোটা ব্যবহার করা হয়। এটা ব্যবহার করা হয় পূর্বের ব্যবহৃত যে বাক্যের যে অংশটা, সেইটার যখন আমরা বিরোধিতা করব বা বিপরীত ধারণা পোষণ করব, সেক্ষেত্রে আমরা পেরো ব্যবহার করব। যেমন voglio venire però sono stanco. আমি আসতে চাই কিন্তু আমি ক্লান্ত। মানে এইটার আমি এটা দিয়ে বিরোধিতা করছি যে আমার আসার ইচ্ছা আছে কিন্তু আমি ক্লান্ত, সেই কারণে আমি আসতে পারব না। Fa caldo, però non voglio aprire la finestra. গরম লাগছে, তবে আমি জানালা খুলতে চাই না। È intelligente, però parla poco. সে বুদ্ধিমান কিন্তু খুব কম কথা বলে। উম, Mi piace il gelato, però non oggi. আমি আইসক্রিম পছন্দ করি কিন্তু আজ না। Abbiamo perso la partita, però abbiamo giocato bene. আমরা ম্যাচ হেরেছি কিন্তু ভালো খেলেছি, যেটা সচরাচর আমাদের বাংলাদেশের ক্রিকেট টিম খেলে, হারলেও মোটামুটি ভালো খেলে, এনজয় করার মতো। তারপরে সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে দুনকুয়ে, যার বাংলা অর্থ হচ্ছে সুতরাং, তাহলে বা অতএব।
এইটি ব্যবহার করা হয় পূর্বের বাক্যকে একটি যৌক্তিক পরিণতি বা ফলাফল দেওয়ার জন্য বা একটি আলোচনা পুনরায় শুরু করার জন্য। কিভাবে এটা দেখি। È tardi, dunque dobbiamo andare. এখন দেরি হয়ে গেছে, সুতরাং আমাদের যেতে হবে। আমরা এই যে প্রথম অংশে বলা হয়েছে দেরি হয়ে গেছে, এইখানে না আমাদের কি করতে হবে, তার ফলাফল কি হবে, যে আমরা চলে যাব। এই জন্য আমরা ব্যবহার করছি কি dunque, সুতরাং আমাদের যেতে হবে। Hai finito tutto, dunque puoi uscire. তুমি সব শেষ করেছো, অতএব তুমি এখন বের হতে পারো। মানে তুমি বের হওয়ার জন্য পাগল হয়ে গেছো, তোমাকে আমি যেই কাজটা দিছি তুমি সেই কাজটা করছো, সুতরাং বা অতএব তুমি এখন বের হতে পারবে। Lui è sempre in ritardo. সে সবসময় দেরি করে। Dunque non mi sorprende. Sorprende মানে অবাক হওয়া, আহ, সুতরাং আমি অবাক হইনি। Dunque cosa facciamo adesso? তাহলে এখন আমরা কি করব? মানে একজন একটা প্রপোজ করছে প্রথম অংশে, এখন আমি জিজ্ঞাসা করতেছি dunque cosa facciamo adesso? Era stanco, dunque è andato a dormire. সে ক্লান্ত ছিল, সুতরাং ঘুমাতে গেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আহ, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখার জন্য। আহ, পরবর্তীতে যে কনজুনশনের আরো একটা অংশ আছে কম্পোস্টে, ওইটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওটা সবাই ভালো করে দেখবেন এবং সঠিকভাবে ইতালিয়ান ভাষায় কথা বলার চেষ্টা করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।